আসসালামু আলাইকুম, আমি নাফিস, আর আজকে এই ভিডিওটা হচ্ছে আমার life update two video. So আজকের প্ল্যান হচ্ছে আমরা মানিকগঞ্জ যাবো, আর ওইখানে আমাদের কিছু ভাই ব্রাদার আমাদের জন্য কিছু সুন্দর আপ্যায়ন রেডি রেখেছে। শর্টকাট বলি, আমাদের প্ল্যানিং হচ্ছে আমরা মানিকগঞ্জ যাবো অ্যান্ড ওইখানে গিয়ে নামাজ পড়বো। আজকে যেহেতু জুম্মা, জুম্মা নামাজ আদায় করে তারপর হচ্ছে আমরা মানিকগঞ্জে যেখানে হচ্ছে নদীর পাড়, ওই নদীর পাড় যাবো আর ওইখান থেকে একটা বোট নিব। বোট নিয়ে হচ্ছে আমরা নদীর মাঝখানে ঘুরবো, আমরা গোসল করবো নদীতে নেমে। অ্যান্ড ওইখানকার ভাই ব্রাদার আমাদের যারা আছে তারা আমাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করেছে, সুস্বাদু খিচুড়ি অ্যান্ড সাথে হচ্ছে বেস্ট ফ্লেভারের পায়েস। সো আমরা হচ্ছে রওনা দিয়ে দিলাম মানিকগঞ্জের উদ্দেশ্যে। বেসিক্যালি এই ফুল প্ল্যানিংটা আমাদের জন্য সাজিয়েছে হচ্ছে তুষার। অ্যান্ড আমার লাস্ট পর্যায়ে আর কি যাওয়ার কোনো কথাই ছিল না, আমার মানে বাইক রেডি ছিল না আমার যাওয়ার জন্য। তো তুষার বললো যে তুমি আমার বাইকের পিছনেই চলো। এখন হচ্ছে বাইকে যারা যারা মানে তেল ভরে নাই তারা হচ্ছে তেল ভরলো। আর এখানে হচ্ছে আমরা একটা প্ল্যানিং করে নিলাম যে আমরা কোথায় ব্রেক নিব অ্যান্ড কোথায় ব্রেক নিব না। হেমায়েতপুরের কিছু রাস্তা ভাঙ্গা হলেও মানিকগঞ্জের রাস্তাগুলো কিন্তু অ্যাকচুয়ালি অনেক বেশি সুন্দর। অ্যান্ড রাস্তাগুলো হচ্ছে আমি এনজয় করতে করতে আসলাম, আমি ভিডিও করলাম পিছনে বসে। অ্যান্ড আমরা হচ্ছে ফাইনালি পৌঁছে গেলাম পিজা স্টেশন আঠারোশো। এটা হচ্ছে আমাদের মানিকগঞ্জে ভাই ব্রাদার যারা, তাদের নিজস্ব রেস্টুরেন্ট। অ্যান্ড হচ্ছে নামাজের সময় হয়ে গেছে, তো আমরা তাতে নামাজ পড়তে গেলাম। অ্যান্ড আমরা সবাই একসাথে আজকে জুম্মার নামাজ আদায় করে বের হলাম। না, আমাদের প্ল্যানিং স্টার্ট হয়ে গেল। নামাজ পড়ে আবার ফিরে আসলাম পিজা স্টেশন আঠারোশো। যেহেতু রেস্টুরেন্ট নাম, রেস্টুরেন্টের নামই হচ্ছে পিজা স্টেশন, তো এটা বুঝেই যাচ্ছে যে এই রেস্টুরেন্টের বেস্ট, সবগুলো আইটেমই বেস্ট। আমি আসলে খেয়েছিলাম, বাট বেস্ট অ্যাকচুয়ালি হবে পিৎজাটাই। অ্যান্ড এখানে দোলনা আছে, যেটা হচ্ছে আমার ফেভারিট। কোনো বন্ধুর উপর রাগ উঠলে ওকে আমি দোলনায় বসে আর পিছন থেকে আর কি দোল দিই। অ্যান্ড ওভারঅল বলা বলা যায় এই রেস্টুরেন্টটার ডেকোরেশন অ্যান্ড এভরিথিং আজকে খুব বেশি আমার কাছে ভালো লাগতেছে। সবাই হচ্ছে রেস্টুরেন্টের ভিতরে ঢুকে বসেছিল, কারণ হচ্ছে বাইরে এত প্রচণ্ড পরিমাণ গরম, ভিতরে এসিতে সবাই যতক্ষণ পারতেছিল নিজেকে ঠান্ডা করে রাখতেছিল। সো একটু পরে এসে তুষার বললো, ভাই রেস্ট নেওয়া শেষ, রওনা দিই সবাই। তো এগিন যে যার বাইকে চড়ে একসাথে রওনা দিয়ে দিলাম। এই লোহার ব্রিজগুলো কিন্তু আমার খুব পছন্দের। এই লোহার ব্রিজগুলো অনেক অনেক আগে বাংলাদেশে করা হয়েছিল, স্টিল now এগুলো চলতেছে। আমি জানি না এগুলোতে কোনো প্রবলেম আছে কিনা। সো আমরা এই সুন্দর রোড দিয়ে জার্নি করে আস্তে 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 করে এগিয়ে এখন চলে আসলাম একটা বাড়িতে। এখানে হচ্ছে আমাদেরই লোকাল এক ভাই ব্রাদারের বাড়ি। ওনার উঠানে হচ্ছে আমরা সকল আমাদের যত বাইকগুলো আছে এই বাইকগুলো আর কি পার্কিং করলাম সেফ জোনে। তারপর হচ্ছে আমরা ঘাটের একদমই কাছাকাছি হেঁটে ঘাটে চলে যাওয়া যায় এক মিনিটের দূরত্বে। তারপর আমরা ঘাটে গেলাম। এই যে হচ্ছে বোট, কত সুন্দর বোট, সবাই উঠতেছে। বোটে উঠার পর আমাদের বোটে পাইলট চলে আসলো।
মানে যে মামা হচ্ছে বোট চালাবে সে চলে আসলো, তারপর সবাই ঠিকঠাকভাবে বোটে উঠলো। এই যে আমরা এখানে সবাই ঠিকঠাকভাবে বসলাম, তারপর হচ্ছে বোট স্টার্ট দিল অ্যান্ড আমাদের জার্নি বাই বোট স্টার্ট হয়ে গেল আর কি। ভাই অ্যাকচুয়ালি এই নদীতে অনেক পানি, বাট আমি প্রচুর ভয় পাই পানি। আমার সাথে লাস্টে একটা কক্সবাজারও ইনসিডেন্ট করছিল শরীফের সাথে। পানি প্রচুর ভয় পাই, কিন্তু এতগুলো আমাদের বন্ধু আমরা সবাই একসাথে হওয়ার কারণে, এতগুলো ভাই বোন একসাথে হওয়ার কারণে অ্যাকচুয়ালি যেটা সত্যি কথা বলি ভাই, মন থেকে আমি অনেক বেশি এনজয় করতেছিলাম অ্যান্ড আমি এক ফোঁটাও ভয় পাই নাই। অ্যান্ড মানে এটা তো একটা ট্রলার, ট্রলার বলা যায়, এই ট্রলারটা যথেষ্ট স্পিড স্পিডে আর কি চড়তেছিলাম আমরা, এটা এটাতে জার্নি করতেছিলাম, বাট অ্যাকচুয়ালি আমি অনেক বেশি এনজয় করতেছিলাম অ্যান্ড আমার কাছে একদমই হান্ড্রেড পার্সেন্ট সেফ ফিল হচ্ছিল আলহামদুলিল্লাহ। অ্যাকচুয়ালি আমি জানিও না এটা কোন জায়গা, এটা তুষার খুব ভালো মতো জানে যেহেতু ও নিয়ে আসছে। আমি এই জায়গায় জীবনও কখনো আসি নাই অ্যান্ড আমার আইডিয়াও ছিল না যে মানিকগঞ্জের ভিতরে এমন একটা সুন্দর প্লেস থাকতে পারে। অ্যান্ড সত্যি কথা বলি, সবাই হচ্ছে খুব খুশি হচ্ছিল যে এরকম একটা প্লেসে আমরা এরকম জার্নি করতেছি, আশেপাশে কোনো মানুষ নেই, আহ শুধু আমরাই, আমরা একটা বোটের ভিতরে। এখন তো ছোট নদী, মানে আমরা যদি নদীতে উঠতেছি, এটা হচ্ছে ছোট নদী থেকে বড় নদী উঠতেছি। সো অনেক একটা অনেকক্ষণই আর কি আমরা এক ঘন্টার মতো আর কি আহ ট্রলারে জার্নি করলাম। এখন হচ্ছে একটা যাত্রা বিরতি নিলাম। তো যাত্রা বিরতি নিতে আমরা হচ্ছে এমন জাস্ট হচ্ছে যেখানে আমরা বোট থামিয়েছি ওইখানে একটা গ্রাম, আমরা গ্রামে নেমেছি। ভাই বিশ্বাস করেন, বাংলাদেশে গ্রাম কিন্তু সব শহরের মতো হয়ে যাচ্ছে, বাট আমরা যেখানে থেমেছি এখানে আমি চা খেতে গিয়ে যা দেখলাম, একটা টঙের দোকানে হচ্ছে বাংলা মুভি চলতেছে, সবাই বসে আর কি চা খাচ্ছে আর মুভি দেখতেছেন। ওভারঅল সবকিছু এত বেশি গ্রাম্য, উফ দেখি আর কি মনটা পুরো ভরে গেল।
হ্যালো হ্যালো, এটা আহে না, হয় কিন্তু ওরা সময় না।
যাই হোক, আবার ফিরে আসলাম বোটে, কিছুক্ষণ আর কি এটা গ্রামে ঘুরলাম, মনটা ভালো হয়ে গেল। ব্রেক আমাদের শেষ, তো এখন হচ্ছে আমরা একটু বেশি পানির দিকে যাব। এই যে এখন হচ্ছে বেশি পানির দিকে গিয়ে বোটটা হচ্ছে মাঝ নদীতে, এখানে আর কি যে যেটাকে নোঙ্গর বলা, I think আমি জানি না ঠিকঠাক, এটা আর কি নিচে নামিয়ে দিয়েছে যেহেতু বোটটা স্টেবল থাকে। সো আমরা হচ্ছে এখন এখানে খিচুড়ি খাবো। এইটা হচ্ছে মানে একটা মুরগির খিচুড়ি ভাত। ভাই আমার লাইফের এটা জীবনের প্রথম এক্সপেরিয়েন্স যে নদীর মাঝখানে আমি বোট থামিয়ে লাঞ্চ করতেছি। তো লাঞ্চ করলাম, এই যে এই খিচুড়ি খাল খেলাম আর কি। আর এর পাশাপাশি ভাই পায়েস, এই পায়েস নিয়ে সবার ভিতরে মারামারি, এটা আমার লাইফে খাওয়া বেস্ট পায়েস। অ্যান্ড আমি আবারও তুষারকে তো অবশ্যই মন থেকে ধন্যবাদ দিব, আর হচ্ছে যারা এই কষ্টগুলো আমাদের জন্য করলো, এই মানিকগঞ্জের ভাই ব্রাদারের অ্যাকচুয়ালি আমরা মন থেকে অনেক বেশি কৃতজ্ঞ থাকবো তাদের জন্য।
যাই হোক, লাঞ্চ করা আমাদের শেষ। আমরা হচ্ছে সবাই ফটোস ভিডিওস করতেছি অ্যান্ড হচ্ছে আমরা হচ্ছে একটা মানে সাইড মানে আরও সাইডে গেলাম, আর একটু সামনে আগে সাইডে গেলাম গোসল করার জন্য। তো আমরা হচ্ছে পানিতে নামি, তো পানিতে নামি গোসল করি, ওই ফুটেজ নাই, ওই ফুটেজ দিচ্ছি না, বাট হচ্ছে কাদায় হাঁটতে এত মজা লাগতেছিল। কাদায় হেঁটে হেঁটে নদীর ধার বয়ে বয়ে হচ্ছে আমি এগুচ্ছিলাম অ্যান্ড আমি আমাকে আমি ভয় পাইতেছিলাম পানিতে যে একটু জায়গায় উঁচা একটু জায়গায় নিচা। তো আমরা সবাই গোসল শেষ করে হচ্ছে আবার বোটে চলে আসলাম। আমরা যখন ব্যাক করি তখনের এক্সপিরিয়েন্সটা ছিল মানে এত অন্ধকার, মানে এক্সপিরিয়েন্স ছিল পুরো ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স। আমরা এগেইন ব্যাক করলাম বাই বাইক জার্নি করে অ্যান্ড হচ্ছে আমরা পিজা স্টেশনে চলে আসলাম। এখানে আবার কিছুক্ষণ রেস্ট নিলাম, কিছু খাওয়া দাওয়া করলাম, আড্ডা দিলাম, ওয়েট করতেছিলাম যে গাবতলী পর্যন্ত তো একটা জ্যাম পড়ে, হেমায়তপুর পর্যন্ত, হেমায়তপুর থেকে আর কি, তো ওই জ্যামটা যাতে আমরা না পাই এই জন্য আমরা লেটে আর কি রওনা দিলাম। তো সবাইকে টেক কেয়ার, বাবাই, আল্লাহ হাফেজ বলে আর কি আমরা রওনা দিয়ে দিলাম। আমাদের দেড় ঘন্টার মতো সময় লাগলো অ্যান্ড বাইক মোটামুটি সবাই টানাটানি করছি ভাই। এখন হচ্ছে ডিরেক্ট সবাই হচ্ছে বাসায় চলে গেছে অ্যান্ড আমি মানিকগঞ্জ থেকে ডিরেক্ট আমার বাইক নিলাম আবার, তো বাইক নিয়ে চলে আসলাম নাফসগ্রাফি ওয়েডিং অ্যান্ড ইভেন্টসের ইভেন্টে। তো আজকে ইভেন্ট চলতেছিল হচ্ছে সেতারায়, আর আজকে আমাদের নতুন team member Naved event cover করেছিল। সো আমি ওর থেকে আর কি ডিটেলস জানার জন্য ডিরেক্ট চলে আসলাম ইভেন্টে অ্যান্ড ইভেন্ট শেষ করলাম, ডিটেলস নিলাম, সবার সাথে দেখা করে বাসায় চলে আসলাম। আজকের লাইফ আপডেট ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, বাবাই, আল্লাহ হাফেজ।